অনুভূতির বাজারে খালি হাতে আমি, বেচা কেনা চলে হেথা নিদারুণ সুখে। এখানে মুদ্রায় মাপা হয় হৃদয়ের দাম, প্রেমও বেসাতি আজ পণ্যের সাথে। সম্পর্কের মেলায় স্বার্থের দর্পণে, প্রিয়জন থাকে প্রয়োজনের ফ্রেমে। যতটুকু প্রয়োজন ততক্ষণ পাশে, তারপর হারিয়ে যায় স্বার্থের বাঁকে। বিশ্বাসের গোধূলিতে ধূসর আকাশ, আশার প্রদীপ নিভে এক নিমেষে। নিঃশব্দ কান্না ঝরে অভিধানের পাতায়, অনুভূতিগুলো সব মৃত পড়ে থাকে। সংসারের খেলাঘরে সুখের সন্ধানে, রঙিন স্বপ্ন আঁকে ধূসর ক্যানভাসে। অতৃপ্তি লেগে থাকে তুলির ছোঁয়ায়, অপূর্ণতার ছায়া পড়ে সময়ের দরজায়। স্বপ্নের মিছিল শেষে সন্ধ্যার বিষাদে, জীবন খাতায় শুধু শূন্য পড়ে থাকে। হয় না জীবন রঙিন কভু নিরাশার রঙে, খেলা শেষে বিষণ্ণতা পুড়ে চিতার আগুনে। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসাই আমাদের অনুপ্রেরণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর নতুন আবৃত্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার আসব নতুন আবৃত্তি নিয়ে। ভালো থাকুন।